ড. ইউনুস সরকারের একাংশের সাথে এনসিপির বড় ধরনের দ্বন্দ্ব চলছে। এনসিপি একসময় কিংস পার্টি ছিল, সেমি কিংস পার্টি আমি যেটা বলতাম। সরকার উপদেষ্টাদের একটা বড় অংশ এনসিপিকে ধারণ করত, প্যাট্রোনাইজ করতেন। কিন্তু মাঝখানে কিংস পার্টির খাতা থেকে এনসিপির নাম কাটা পড়েছে এবং কিংস পার্টি হয়ে উঠেছিল বিএনপি। উপদেষ্টারা বিএনপি পন্থী হয়ে উঠেছিল এবং এখনো সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশ এখন বিএনপি করে, বিএনপি ক্ষমতা এনে দিতে চায় এবং বিএনপির হাত ধরে তারা সেফ এক্সিট চায়। তাহলে বিএনপি কিংস পার্টি, যে যুক্তিতে যে সংজ্ঞায় এনসিপিকে কিংস পার্টি বলতেন, ওই যুক্তিতে ওই সংজ্ঞায় বিএনপি কিংস পার্টি এখন। What ever, এটা আলোচনা মূল বিষয় নয়। এখানে ড. ইউনুস সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশের সাথে এনসিপির বিরাট ফাটাফাটি চলছে। এখন পর্দার অন্তরালে আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান সম্ভব হয়নি, যার ফলে এনসিপি হুমকি দিয়েছে এবং ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছে ওই উপদেষ্টাদের। Nahid Islam একবার হুমকি দিয়েছেন যে কিছু উপদেষ্টাকে বিশ্বাস করে ভুল করেছি, তারা বেইমানি করছে, তারা একটা বিশেষ দলকে ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা সেফ এক্সিট নিতে চাচ্ছে, বিদেশে টাকা পয়সা জমিয়েছে, তারা সেফ এক্সিট নেবে। এখন এই তথ্যটা বলাই একটা হুমকি। এরপরে আরো হুমকি দিয়েছেন, আমরা কিন্তু সবার নাম পরিচয় প্রকাশ করে দিব। এখন এই হুমকি তো ওই উপদেষ্টারা হয়তো বা নাহিদ ইসলামদের সাথে সমঝোতা করতে আসেননি, এই হুমকির একটা উদ্দেশ্য ছিল নাহিদদের সাথে যেন সমঝোতা করতে আসে। দেখেন, কোনো উপদেষ্টা যদি অডেল টাকা পয়সা জমিয়ে থাকে, সেফ এক্সিট নিয়ে বিদেশে যাবেন, জুলাইয়ের সাথে বেইমানি করে থাকে, তাহলে নাহিদ ইসলামদের কর্তব্য কি? নাহিদ ইসলামদের কর্তব্য হচ্ছে সে উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি সংবাদ সম্মেলনে স্পষ্ট করে দেওয়া, সবকিছু ফাঁস করে দেওয়া। আরও কর্তব্য হচ্ছে দুদকে অভিযোগ করা এবং ওই ওই উপদেষ্টাদের যেন বা ওই বেইমানদের যেন উপযুক্ত শাস্তি হয় সেটা নিশ্চিত করা। কিন্তু আপনি বলছেন যে কিছু উপদেষ্টা বেইমানি করছে, আর যে কথা বলেছেন তার অর্থ হচ্ছে তারা দুর্নীতি করে অডেল টাকা পয়সা কামিয়েছে, এখন সেফ এক্সিট নিতে চায়। তা আপনি দুর্নীতি জেনে একজন সচেতন নাগরিক হিসেবে দুর্নীতির বিরুদ্ধে যা করণীয় আপনি কিছুই করলেন না, আপনি দুর্নীতিকে প্রশ্রয় দিলেন। হ্যাঁ, আপনি যদি এরকম বলেন যে না ঠিক আছে পাবলিকলি বলবো না, যারা দুর্নীতি দুর্নীতি করে এখন বেইমানি করে সেফ এক্সিট নিতে যাচ্ছে, দুদকে ঠিকই অভিযোগ দিয়েছি, তারা দেখছে, এটা গোপন থাকে, গোপনে তদন্ত চলছে, তাহলে একটা কথা ছিল। আপনি তো এগুলো করেন নাই, তো দুর্নীতি দেখে না দেখার ভান ধরছেন কেন? আপনি উপদেষ্টা ছিলেন, আপনি নিজে দেখে এসেছেন কারা কত টাকা মারে, আপনি বলেন নাই কেন, বলছেন না কেন? এটা আপনি দুর্নীতির পক্ষের শক্তি, দুর্নীতির বিরুদ্ধে স্ট্রং কোনো ব্যবস্থা না হোক সেটি আপনি চাচ্ছেন। নাহিদ ইসলামদের ধান্দা ধান্দাবাজি এখানে এটা।
এই জন্যই বলেছি যে নাহিদ ইসলামরা আসলে এই বেঈমান, গাদ্দার কিংবা দুর্নীতিবাজ উপদেষ্টারা আইনের বেড়াজালে আটকা পড়ুক এটা চান না। তাহলে ওই কথা কেন বলেছেন? কিছু উপদেষ্টা বেইমানি করেছে, সেফ এক্সিট নিতে চায়, ওটা বলেছেন যাতে ওই উপদেষ্টারা এনসিপির সাথে সমঝোতা করতে আসে, আর এনসিপির সাথে সমঝোতা করলে তখন তাদের সাত খুন মাপ। এই এই সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এরপরে এখানেই সীমাবদ্ধ নয়, Sarjas Alam আবার হুমকি দিয়েছেন কিছু উপদেষ্টার মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই। Sarjas Alam এই কথা কেন বলেছেন? মানে হুমকি দিয়েছেন যে আপনি যতই সেফ এক্সিট নিতে চান পারবেন না, উপদেষ্টাগিরি শেষ হলে আপনাকে জেলে যেতে হবে। এই হুমকি মানে মারাত্মক বেইমানি করেছে এনসিপির সাথে। কে সেই উপদেষ্টা, কারা, আমি আসছি সেদিকে, আমি জানি। তো দর্শক, এখানে দেখেন এত বড় হুমকি, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, মানে তাদেরকে পালাতে দেওয়া হবে না। এটার কারণ হচ্ছে যে ওই উপদেষ্টারা এনসিপিকে প্যাট্রোনাইজ করার কথা বলেছিলেন বা প্রথম দিকে করেছিলেন, কিন্তু এক পর্যায়ে বেইমানি করেছেন যে এনসিপি বলতে কিছু নাই, ক্ষমতা আসবে বিএনপি, বিএনপিকে ক্ষমতা এনে দিতে হবে, যা আছে বিএনপিকে দাও, কিংস পার্টির সুযোগ সুবিধা সব বিএনপিকে দাও। এই আচরণ করছে কিছু উপদেষ্টা। তাদেরকেই উদ্দেশ্য করে সারজিস বলছেন যে মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই। এখন এত বড় হুমকি দিলেন, তাহলে এই সারজিস নাহিদদের করণীয় যে তারা কারা এখনই এটা ফাঁস করে দেয়। কেন এখনই ফাঁস করে দিয়েছেন? সমঝোতা করার উদ্দেশ্যে আগে ভাগে হুমকি দিচ্ছেন। হুমকি, থ্রেট কি জন্য দেওয়া হয়? যাতে ওইখানে সে নিবৃত্ত হয়, আর ব্যবস্থা নেওয়া হয় যাতে সে শাস্তি পায়। সেখানে থ্রেট দিচ্ছে যাতে ওই উপদেষ্টা এনসিপির সাথে সমঝোতা করে না। এটা অনৈতিক, এটা এনসিপিরও অনৈতিক রাজনীতি। আপনারা যদি সৎ হন, আপনার সবকিছু ফাঁস করে দিন। তবে আমি মনে করি এনসিপির সাথে সমঝোতা হবে না, হয়তোবা কিছুদিন পর এনসিপি সবকিছু ফাঁস করে দিবে এবং তখন তোলপাড় সৃষ্টি হবে, হবে হয়তো বা এটা। কিন্তু এখনই ফাঁস করুন, মানুষ জানুক, জুলাই রক্ষা পাক, গাদ্দারদেরকে জাতি চিনুক এবং সরকারের কোনো কিংস পার্টি না থাকুক। বিএনপি তো এখন কিংস পার্টি। এই সরকার অনেক উপদেষ্টা বিএনপির সাথে চুক্তি করেছেন, সমঝোতা করেছেন, বিএনপিকে ক্ষমতা এনে দিয়ে সেফ এক্সিটের ওইটাই বলেছেন, এটাই সারজিস কিংবা নাহিদরা বলছেন। তো এইটা এখন বলে দিন, তাহলে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, নির্বাচনে কোনো কিংস পার্টি থাকবে না, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হবে। তো দর্শক, এই জায়গায় এনসিপি অপরাজনীতি করছে, জানা এলেম গোপন করছে, জেনে শুনে অপরাধীদের তালিকা প্রকাশ করছে না। এখন কি ঘটেছে? আসলে হচ্ছে আসিফ নজরুল, সালেহউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টা তারা বেইমানি করছেন। তারা এনসিপিকে কোনো সুযোগ সুবিধাই দিচ্ছে না। বিশেষ করে আসিফ নজরুলের উপর ক্ষোভটা বেশি। সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল এনসিপি আসিফ নজরুলকে। আসিফ নজরুল ছাত্রদের প্রতিনিধিত্ব করতেন, ছাত্রদের পছন্দ করতেন, ছাত্রদের দল, এমনকি প্রফেসর ইউনূস নিজেও তিনি ছাত্রদের দল, ছাত্রদের দলের সফলতা চাই। একদম ইউনূসের দল ছিল এনসিপি প্রথম দিকে, যেটা সত্য কথা আমরা জানতাম। এবং আমাকে একজনে জিজ্ঞেস করতে এসেছে, একজন বড় নেতা, আমি নাম বলবো না, তিনি এনসিপিরও এখন বড় পোস্ট পেয়েছেন, তিনি শিবিরের বড় নেতা ছিলেন। জিজ্ঞেস করছে, ভাই কেমন হবে এনসিপিতে যোগ দিলে? আমি বলি যে ভালো হবে, কারণ এনসিপি হচ্ছে ইউনূসের দল, এবং আসলে ইউনূসের দল ছিল। কিন্তু ইউনূস এখন আর এনসিপিকে দেখভাল করে না। হ্যাঁ, ইউনূসের এটা ঠিক আছে যে ইউনূস এখন এনসিপি, বিএনপি, জামাত সবাইকে সমান চোখে দেখার একটা চেষ্টা করছে, মাঝখানে আবার বিএনপি করে উঠেছিল। মূল ক্ষোভটা হচ্ছে আসিফ নজরুলের বিরুদ্ধে, কারণ আসিফ নজরুল নিয়োগ টিয়োগ সব জায়গায় বিএনপির লোকজন দিচ্ছেন। আগামী নির্বাচন এখন বিএনপি ক্ষমতা এনে দেওয়ার জন্য ন্যারেটিভও নির্মাণ করছে, জামাত শিবিরের বিরোধিতাও করছে। যেমন ওই আবরার ফাহাদ ইস্যুতে একটা পোস্ট দিয়ে দিচ্ছে, ওই সবাই যেরকম শিবিরের সমালোচনা করেছে, পরোক্ষ সমালোচনা। আবার ডাকসু নির্বাচন আগে ছাত্রদলের পক্ষে প্রচারণা চালিয়েছে আসিফ নজরুল, বাংলাদেশের পতাকা আপর দিয়েছে যে ছাত্রদল বাংলাদেশপন্থী, শিবির পাকিস্তানপন্থী। আসলে বিএনপির কোলে উঠেছেন আসিফ নজরুল, বিএনপির লোকজনকে নিয়োগ দিচ্ছেন সব জায়গায়। এই জায়গায় আমরা বলবো কিছু উপদেষ্টার মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, এটা সব এখনই ফাঁস করে দিন, জাতি সঠিক পথে থাকুক। আর আপনার ফাঁস না করলে ওটা আরেকটা ধান্দাবাজি রাজনীতি। কেন জেনে শুনে ফাঁস করবেন না?